মঙ্গলবার সারা দেশে চতুর্থ দিনের মতো কারফিউ চলমান থাকলেও প্রায় স্বাভাবিকের পথে জনজীবন। চলমান এ পরিস্থিতিতে কি বলছেন নগরবাসী তা জানতে রাজধানীর মিরপুরে ছিলেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু, ক্যামেরায় ছিলেন শাহরিয়ার শাওন।
আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিরপুর দশ নম্বর গোল চত্বরে। আপনারা জানেন গত কয়েকদিন ধরে আন্দোলনের কারণে যে কারফিউ জারি করেছিলেন, সেই কারফিউ আজকে চতুর্থ দিন চলছে। আমি আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কারফিউর কারণে যে জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, চতুর্থ দিনে এসে আজকে ঢাকা, রাজধানী ঢাকা অনেকটাই স্বাভাবিক। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ঢাকা শহরে যে যান চলাচল এবং যারা পথচারী রয়েছেন কর্মব্যস্ততার জন্য যারা ছুটছেন তাদের সাথে আমি একটু কথা বলবো এবং দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা একদম রাস্তায় যানবাহন স্বাভাবিকভাবেই চলছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে যানবাহন একদম সেই আগের অবস্থায় ফিরে এসেছে, স্বাভাবিক যেভাবে যান চলাচল হচ্ছে সেভাবে চলছে। আমি একটু দু একজন পথচারী রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। আসলে এই কারফিউ আজকে চতুর্থ দিন, আজকে কি মনে হচ্ছে আপনার?
কারফিউর মতন মনে হচ্ছে না, যদিও যানবাহন সবগুলো চলতেছে না, জাস্ট অটোরিকশা চলতেছে। মানে এখন তো আর আন্দোলন হচ্ছে না, এখন তো সব কিছু স্বাভাবিক হওয়া উচিত আমি মনে করি। এখনও মোবাইলে নেটওয়ার্ক নেটওয়ার্ক আছে, কিন্তু মানে স্বাভাবিক অর্থে যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে না। মানে হচ্ছে ইন্টারনেট নাই, কিচ্ছু নাই, এটা খুবই অস্বাভাবিক, কেন এখনও হচ্ছে না?
চতুর্থ দিনের মতো কারফিউ চলছে, অনেকটাই স্বাভাবিক মনে হচ্ছে।
হ্যাঁ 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 অনেকটা স্বাভাবিক চলছে, আর সবার সবার কাছে ভালো ফিল লাগতেছে আর কি, কোনো সমস্যা নাই।
আপনি কি বলে মনে হয়, আপনি কি বলতে চান?
আমি বলতে চাচ্ছি যে কার মানে এরকম রাস্তাঘাট চালু হলে সবার জন্য ব্যবসা বাণিজ্য থেকে সব কিছু ভালো থাকবে আর কি।
শুনছিলেন, আমি একটু আরও দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে যারা রাস্তায় চলাচল করছেন তাদের সাথে আমি কথা বলবো। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরা মিরপুর যে গোলচত্বরটি রয়েছে এখানে অন্যান্য দিনের মতোই কিন্তু আজকে যে যান চলাচল কিন্তু স্বাভাবিক গতিতে চলছেন। একটু দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে যে যানবাহন রয়েছে তারা তাদের যাত্রী সাধারণ নিয়ে তারা চলছেন। সেই কি মনে হচ্ছে আপনার?
আমার তো ভালোই লাগতেছে।
আচ্ছা, আন্দোলনকারী
এর মধ্যে মানুষ মারা যাবে, এর মধ্যে মানুষ মারা যাবে, ঠিক আছে?
কিন্তু আন্দোলনকারীদের যে দাবি ছিল সেটা মেনে নিয়েছে, তারপরে কারফিউ,
মান সেটা কার্যকর হয় নাই তো এখনো, হইলে তখন বোঝা যাবে যে কি হয়।
আপনি কি বলছেন, কি বলতে চান?
আমি তো যে সমাধান হোক এটাই চাই, যে তাড়াতাড়ি সমাধান হোক, মানুষের জানমালের নিরাপত্তা হোক, এটাই, আর কিছু না।
এই যে কঠোর নিরাপত্তার মধ্যে চলছে, কেমন লাগছে?
সবারই দুর্ভোগ, কারো ভালো লাগছে কারণ কারো ভালো লাগে না, এই যে চলতে ফিরতে বা হাট বাজার করতে সবাই সবই সমস্যা।
সেই পরিত্রাণের জন্য কি কি বলতে চান সরকারকে?
সরকারেরা তাড়াতাড়ি মাইনে নিয়ে লকডাউন উড়াই দোক, এটা হইলো কাম্য।
একটু দেখানোর চেষ্টা করছি যে রাস্তার যে পরিস্থিতি সেই, কিন্তু আপনারা জানেন যে একটা থেকে পাঁচটা পর্যন্ত যে শিথিল করা হয়েছে, শিথিলের কারণে কিন্তু আজকে রাস্তায় যে গাড়ির চাপ দেখছেন, এটা একদম স্বাভাবিক দিনের মতোই মনে হচ্ছে। আর আমি আরেকটু যদি দেখাতে চাই আপনাদেরকে, আসলে যে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, আপনারা আমি আপনাদের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে নিরাপত্তা বলয় কিন্তু তারা ঠিকই রেখেছেন। দেখতে পাচ্ছেন যে আর্মির যে সাঁজোয়া বাহিনী রয়েছে তারা কিন্তু তাদের নিরাপত্তা কারণেই তারা একদম কঠোর অবস্থান নিয়েছেন। দেখতে পাচ্ছেন মিরপুর দশ নাম্বার গোলচত্বরে এই নিরাপত্তা বেষ্টনীতে রয়েছে নিরাপত্তা যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তাদের কঠোর নজরদারিতে রয়েছেন যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটাতে পারে। মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে এই ছিল সর্বশেষ তথ্য।